ভাগিনার সুন্নাতের খাতনা, আজ হলুদ সন্ধ্যা। আসসালামু আলাইকুম। সব হলুদ পরীরা একসাথে কিন্তু ডালা সাজিয়ে স্টেজে উঠছে, এক এক করে সবাই স্টেজে উঠছে, এক একজন এক এক রকম লাগছে, দেখতে কেমন লাগছে মাশাআল্লাহ। হলুদের দিন সবাই মিলে একসাথে ডালা সাজিয়েছি। আসলে এর ভিতরে আছে অনেক রকমের আনন্দ। মানুষ শুধু বিয়েতে আনন্দ করে ঠিক তা না, আমরা কিন্তু সুন্নাতে খাতনা বিয়ের মতন আনন্দ করেছি।
ভাবি আসছে, ফেলা দিয়েন না।
কাছে কাছে নামাই না, এদিক তাকাই।
সুন্দর তো রাখবো, তাকাবো, হ্যাঁ যাই। আমি একটু ফাস্ট স্লো করলে ভালো হতো। ওকে, আসি আসি,
স্লো স্লো আসেন, স্লো স্লো মামি, স্লো স্লো।
আসি আসি আসি।
ওলার দোষ দিয়েন না কিন্তু।
ওকে রাখি। এটা ক্যামেরা, ক্যামেরা দেখি, ক্যামেরা হ্যাঁ সুন্দর, সুন্দর। চাপাই দিলে, একটু চাপাই দিই, চাপাই দিলে এখানে জায়গা হয়ে যাবে।
ওটা আবার নামাই দেবানি, ওটা আবার নামাই দিয়ে আবার আগে এটা ভরে নে, আগে এটা ভরে নে।
ওকে,
ক্যামেরা দিক তাকাই,
ক্যামেরা তাকাই, এই তো যাই, সুন্দর। এর পরবর্তী ওকে, এই এখন তাকাই, নামানোর সময় তাকাবো, হ্যাঁ, যাই এখন।
এটা নামানোর সময় একবার ক্যামেরা দিক তাকা।
না, হ্যাঁ, এই তো সুন্দর, ঠিক আছে। এর পরবর্তী আর নাই?
প্লেট গুলো খালি হলো কেমন?
আস্তে আস্তে।
বাজে।
হ্যাঁ, সবাই ভাববেন না যে সে বিয়ের অনুষ্ঠানে আবার ছাড়ছো। এটা দাদা তুমি সুন্নতে খাতনা চালাবো, চলবে না।
না,
আসি। এই এই এই, ওইটা উল্টে করো, ওইটা উল্টে।
পিছনে দেখো।
লাস্টে বলুন তো এদেরকে কেমন লাগছে? এরা কিন্তু দুজন এক বয়সী, আর এরা দুজন যখন একসাথে হয় অনেক খেলাধুলা করে, অনেক মজা করে। যাই হোক, আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।